প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 14 অধ্যায়ের অংশীদারি কারবারের এই কষে দেখি 14 এখানকার এই 3 নম্বর প্রশ্নটি আমরা এখন আলোচনার দ্বারা সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো। আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, শোভা ও মাসুদ দুজনে মিলে 2,50,000 টাকার একটি গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। ঠিক আছে, গাড়িটি কেনার সময়ে শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। এখানে শোভা ও মাসুদ দুজনে মিলে একটি গাড়ি কিনলো, 2,50,000 টাকায় গাড়িটি কিনলো। ঠিক আছে, কিনে 2,62,500 টাকায় তারা বিক্রি করলো। এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে আমরা লাভ পাবো, আমরা এখানে লাভ পাবো 12,500 টাকা। ঠিক আছে, এরপর এখানে বলা রয়েছে যে গাড়িটি যখন কেনে তখন শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে, শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে। যদি দিয়ে থাকে তাহলে কে কত টাকা লভ্যাংশ পাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শোভা মাসুদের থেকে বেশি দিয়েছে, দেড় গুণ বেশি দিয়েছে, তো শোভা বেশি লাভ পাবে। ঠিক আছে, আর মাসুদ কম পাবে, কারণ সে মূলধন কম দিয়েছে, এখানে বলা রয়েছে। তো আমরা এখন উত্তর নির্ণয় করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমরা এখানে প্রথমে লিখব শোভা ও মাসুদের মূলধনের অনুপাত। আমরা এই যে এভাবে লিখবো, ঠিক আছে, শোভা ও মাসুদের মূলধনের অনুপাত। প্রশ্নে আমাদের বলে দেওয়া রয়েছে যে শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে, শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে। ঠিক আছে, তো এখানে আমরা মাসুদের ক্ষেত্রে লিখব 1 লিখব, মাসুদের মূলধনের অনুপাত 1, ঠিক আছে, আর শোভার অনুপাত হচ্ছে দেড়, মাসুদের দেড় গুণ টাকা দেয় দেড়। ঠিক আছে, প্রশ্নে বলে দেওয়া রয়েছে যে শোভা মাসুদের দেড় গুণ টাকা দেয়। ঠিক আছে, তো আমরা এখানে মাসুদের ধরলাম 1 আর শোভার ধরলাম দেড়, একের দেড় গুণ। ঠিক আছে, এরপর সমান সমান দেব, এই যে এটি যেহেতু মিশ্র ভগ্নাংশ 1.1/2 মিশ্র ভগ্নাংশ, তো এটিকে আমাদের স্বাভাবিক সংখ্যায় আনতে হবে। তার জন্য দেখো 2 1-কে 2 আর 1-এ 3 বাই 2 is to এই 1, ঠিক আছে, সমান সমান দেব। এরপরে এই 3/2 আরেকবার লিখব, এখানে গুণ চিহ্ন দেব, এই is to দিতে হবে এই 1। ঠিক আছে, এই দেখো এই 3 হচ্ছে লব আর 2 হচ্ছে হর, আর এখানে এই 1 1 রয়েছে, উপরে রয়েছে, নিচে কিছু নেই, মানে 1 রয়েছে। ঠিক আছে, তো 2 এই যে হর 2 আর এখানকার হর নিচে 1 রয়েছে, আমরা ধরে নেব। ঠিক আছে, 1 আর এই 2 এর লসাগু হচ্ছে 2 হবে, তো এই 2 লসাগুফল 2 আমরা এখানেও লিখবো গুণ চিহ্ন দিয়ে, এখানেও লিখবো গুণ চিহ্ন দিয়ে। এরপর দেখো এই 2 নিচে রয়েছে, এই 2 উপরে রয়েছে, এই 2 1-কে 2, এই 2 1-কে 2 কাটা গেল, এখানে কিন্তু কাটাকাটি যাবে না। তো এখন এখানে রয়ে গেল এই 3 আর 1 গুণ উপরে, 3 1-কে 3, নিচে 1 রয়েছে, নিচের 1 লেখার প্রয়োজন হয় না, এই is to এই 2 1-কে 2। ঠিক আছে, এরপর আমরা লিখব অনুপাতের সমষ্টি মানে যোগ হচ্ছে এই 3 যোগ 2 সমান সমান হচ্ছে 5, ঠিক আছে। এই যে 3 আর 2 অনুপাতটি, 3 হচ্ছে শোভার মূলধন অনুপাত আর 2 হচ্ছে মাসুদের, ঠিক আছে। এখন আমরা এখানে লাভ নির্ণয় করব, গাড়িটি বিক্রি করে তাদের কত লাভ হয়েছে সেটি নির্ণয় করব, ঠিক আছে। লিখব মোট লাভ সমান সমান, লাভ হয়েছে এখানে ওরা গাড়িটি বিক্রি করেছে 2,62,500 টাকায় এবং গাড়িটি কিনেছে 2,50,000 টাকায়, ঠিক আছে। তো আমাদের এখানে লাভ বার হবে 2,62,500 থেকে 2,50,000 যদি আমরা বিয়োগ করি আমরা পাবো 12,500 টাকা। এরপর আমরা লিখব সুতরাং শোভা লভ্যাংশ পাবেন, শোভা লভ্যাংশ পাবেন। এখানে আমরা শোভার মূলধনের অনুপাত হচ্ছে 3, এটি লিখব। অনুপাতের সমষ্টি কত 5, এটি আমরা নিচে লিখব, গুণ দেব। মোট লাভ কত হলো 12,500 টাকা, এটি লিখবো এখানে, ঠিক আছে। এরপর এই যে 3/5, 3 উপরে রয়েছে, 5 নিচে রয়েছে, এই 12,500 উপরে রয়েছে, ঠিক আছে। এখন এই 5 আর এই 12,500 আমরা কাটাকাটি করব। তো দেখো 5-এর 5 কেটে দিলে 1 থাকে, এখানে 5 25-এ 125 হয়, ঠিক আছে। আমরা এই যে 125-এর যদি 5 কেটে দিই তাহলে 25 থাকবে, এই দুটি শূন্য দিয়ে দিতে হবে, সমান সমান। এখন 3 আর এই 2500 গুণ করতে হবে, 3 25-এ 75, দুইটা শূন্য, আমরা পাচ্ছি 7500 টাকা, ঠিক আছে। শোভার লাভ হবে 7500 টাকা। এবং মাসুদ লভ্যাংশ পাবেন, মাসুদের মূলধন অনুপাত হচ্ছে 2, অনুপাতের সমষ্টি হচ্ছে 5 গুণ মোট লাভ হচ্ছে 12,500 টাকা। একইভাবে এই যে এখানে আমরা 5 দিয়ে 12,500 কেটে 2500 পেয়েছি, এখানেও তাই পাবো, ঠিক আছে। এই 2 দিয়ে গুণ করতে হবে, 25 দুগুণে 50, 5000 টাকা। এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। ব্যবসায় মোট লাভ হয়েছে 12,500 টাকা, শোভা পাবে 7500 টাকার লভ্যাংশ লাভ পাবে এবং মাসুদ পাবে 5000 টাকা, ঠিক আছে। যেহেতু শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছে, মানে শোভা বেশি শেয়ার দিয়েছে ব্যবসায়, ঠিক আছে, শোভা বেশি লাভ পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা একটি লাইন নিচে সাজিয়ে লিখব, সুতরাং শোভা ও মাসুদ লভ্যাংশ পাবেন যথাক্রমে 7500 টাকা ও 5000 টাকা। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে।
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।